আসসালামু আলাইকুম, myself Naeef Hossain to welcome to another vlog. Guys, আজকে আজকে আমাদের সাথে আসছে নিবি।
Hello guys.
Guys, আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে চাচ্ছি যার নাম হচ্ছে সুইট চ্যালেঞ্জ। যে হারবে তাকে একটা কাঁচামরিচ খেতে হবে, আর যে জিতবে তাকে একটা একশো টাকা দিতে হবে।
ইয়েস। ভাইয়া ভাইয়া চল শুরু করি।
ওকে, guys, আমরা হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি।
let's go. Guys, এখন আমরা ইয়েস
গাইস, আমি সুইট চ্যালেঞ্জ করার জন্য বসে পড়েছি। বলবো, এই হচ্ছে আমাদের সুইট। নিবে, এখন আমরা শুরু করব। Three two one start.
let's go. Yes guys, আমি উইনার।
আল্লাহ, আমি কিভাবে সম্ভব? আমি তো হেরে গেলাম।
Yes, I am pro.
Guys, আমরা ফ্রেশ হয়ে আসছি। এই নাও নিবি একশো টাকা।
Thank you.
গাইজ, আমি নিবিকে একশো টাকা দিয়ে দিলাম, ও winner.
I am pro, I am winner. ভাই একটা ডিয়ার পূরণ করতে হবে,
নিবে, আমি যদি ডিয়ারটা পূরণ না করি?
না তোমার মরিচ খেতে হবে।
গাইজ, আমি তোমাদের জন্য খালি ডিয়ারটা পূরণ করছি।
ভাইকে একটা কাঁচামরিচ খেতে হবে।
ও গাইজ, আমি তোমাদের জন্য খালি ডিয়ার পূরণ করছি।
ইয়েস, গুড জব ভাইয়া।
গাইজ, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, এটা অনেক ঝাল।
I am winner. ভাইকে মজা লাগাই দিচ্ছি।
গাইজ, আমার অবস্থা অনেক খারাপ। গাইজ, আমার জিভ জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাচ্ছে। গাইজ, আজকের মতন বিদায় নিচ্ছি। পরের বলে পরের ব্লগে আবার কি হবে দেখা হবে।
বাই, সাবস্ক্রাইব করো।